নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একত্রিশ জানুয়ারি শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে সতেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে পঁচিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র পুনর্বসু, অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে তিন মিনিট থেকে দশটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে নয়টা বেজে তিন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বুদ্ধি ও বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়ার দিন। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। কিছু মানুষ রুড প্রকৃতির হতে পারে। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখী ব্যক্তিরা তাদের কাছের কারো কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার মনে হবে যে আপনি খুবই ভাগ্যশালী, আপনার আশেপাশের লোকেদেরও এইরকমই মনে হবে। আজ আপনি নিজের পরিবার এবং কার্যালয়ের লোকেদের জন্যেও ভাগ্যশালী প্রমাণিত হবেন। এই সুযোগের লাভ উঠিয়ে অন্যদের সাহায্য করুন, তারা আপনাকে এর জন্যে প্রশংসা করবে। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতি আপনার অনুকূলে পরিণত করতে পারেন। আপনি হয়তো কোন নতুন প্রজেক্ট শুরু করতে চান যেখানে আপনার সহকর্মীরা বাধা দিতে চায়। আপনি তাদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, তারা পাল্টে যাবে এবং আপনার লক্ষ্য পূর্ণ হবে। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য, বন্ধুদের সাথে চ্যাট আপনার মানসিক স্বাস্থ্যের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। আজ আপনি শরীর নিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এ নিয়ে ভাববেন না। কিছু সময়ের জন্যই এই অসুবিধা হবে। আপনার জন্য এটাই মঙ্গলজনক হবে যে আপনি অলসতা কাটিয়ে উঠুন। খেয়াল রাখুন যে আপনি আজ অবশ্যই হাঁটতে যান, যাতে আপনার শরীরের উন্নতি হবে। যদি আপনি প্রাত্যহিক জীবনে এটিকে সামিল করে নেন তো আপনার জন্য তা বিশেষ শুভফলদায়ক হবে। চেষ্টা করুন যাতে আপনি জিমে যেতে পারেন, কারণ ব্যায়াম এখন আপনার জন্য প্রচণ্ড জরুরি হয়ে পড়েছে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন, এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ ব্যয় করা উচিত সাবধানে। প্রয়োজন যারা খাদ্যশিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে নতুন করে ভাবতে হবে। প্রসাধনী ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পেতে পারেন। কোনো সহকর্মী আপনাকে কোনো ভালো খবর জানাতে পারেন। আজ আপনি একটু সাবধান থাকুন। কেউ হয়তো আপনাকে এমন কোন কাজের কথা বলবে সব আপনার কাজের বিরুদ্ধে। কোন লোভনীয় বস্তুর দ্বারা আকৃষ্ট না হয়ে পড়ে আপনার হৃদয় যা বলে তাই করুন, আপনিও অনেক দূর এগোবেন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা স্বস্তি বোধ করবেন। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন, এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উন্নতি বয়ে আনবে। যদিও সবকিছু আজ আপনার অনুকূলে আছে, তবুও আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। সাহিত্য ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ কোনো ভালো খবর পেতে পারেন।
আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, মানসিক চাপ, মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার জন্য সমস্যা তৈরি করবে। আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন। যোগব্যায়াম অনুশীলন এবং একটি সুষম খাদ্য সুপারিশ করা হয়। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে। আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে অবলম্বন করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে আছে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা নিজ এলাকায় আধিপত্য বজায় রাখবেন। যারা বিবাহিত তাদের পারিবারিক জীবন বুদ্ধিমানের সাথে এগিয়ে যাবে। এটি ভালোবাসায় প্রতিশ্রুতি দেওয়ার এবং পালন করার দিন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্যে আপনার কুশলতা এবং যোগ্যতার ওপর নির্ভর করছে। সবকিছুই আপনার ওপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে, কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে। ব্যবসা, চাকরি, আপনি অর্থের ক্ষেত্রে একটু বেশি দায়িত্বশীল হয়ে যান। স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। যারা খাদ্যপণ্যের ব্যবসা করেন তারা ভালো লাভ পাবেন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে, অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হল কি না। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোন চুক্তি আসতে পারে যা অন্য কোন কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লোফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, আজ আবহাওয়া আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, যা আপনার স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। শরীরে কিছু পরিবর্তন আসতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোন কোন স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ নির্দ্বিধায় করতে হবে। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আজ আপনার জীবনসঙ্গী কোনো বিষয় নিয়ে আপনার ওপর রেগে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। খুব কাছের বন্ধু আজ আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে আর আপনাকে খুশিতেও রাখবে। নিজের সম্পর্ককে মজবুত করে তোলার জন্যে আপনি খুব কষ্ট করেছেন আর আপনার প্রচেষ্টা সফল হয়েছে। আজ হল আনন্দ ফুর্তি করার দিন, কারণ আপনার বন্ধুও আপনার সাথে আছে। ব্যবসা, চাকরি, আপনার আয় এবং লাভ ভালো হবে। আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। যারা নির্মাণ কাজ করছেন তারা আজ একটি নতুন প্রকল্প পেতে পারেন। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনার কর্মজগতে আজকের দিনটি আপনার পক্ষে খুব শুভ। আপনার এতদিনের পরিশ্রম এখন ফল দেবে। আপনার কঠোর পরিশ্রম ঠিক কর্তৃপক্ষের চোখে পড়েছে এবং আপনি এর ফল নিশ্চয়ই পাবেন। তবে আজ আর কোনো কারণেই আলস্য করবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তো আপনার জন্য খুব ভালো দিন। ব্যবসায় লাভ হবে, আর্থিক সমস্যা দূর হবে। আপনার জন্য ব্যবসা আর ক্যারিয়ারের কিছু ভালো ভালো বিকল্প খোলা থাকবে, তাই কিছু পরিকল্পনা আর সম্পর্ক রাখতে থাকুন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের শুধুমাত্র নিজেদের ভালো করার দিকে মনোনিবেশ করা উচিত। যাদের আপনি ভালোবাসেন আজ আপনার তাদের খেয়াল রাখতে হবে। ওদের শরীর ভালো থাকবে, কিন্তু ওদের চেক আপ করানো আবশ্যক হবে। আজ আপনার প্রতিটা মুহূর্ত ওদের শরীরের খেয়াল রাখতে হবে আর আপনার বহুমূল্য সময় থেকে কিছুটা সময় ওদের মনোবল বাড়াবার জন্যে লাগাতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। সন্ধ্যায় অতিথির আগমন হতে পারে, এতে কিছু অর্থ ব্যয় জড়িত হতে পারে। আপনার সন্তানের কাছ থেকে কিছু ভালো খবর পাওয়া অনেক স্বস্তি নিয়ে আসবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। অবিবাহিত হলে আপনার পছন্দের ব্যক্তির সাথে কথা বলুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয় আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন।
আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে যথাযথ সমন্বয় বজায় রাখুন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। কারো কারো ক্যারিয়ার নিয়ে তাড়াহুড়ো করতে হতে পারে। আজ আপনি আপনার মালিক, সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার গোপন কথা অন্যকে না বলাই বাঞ্ছনীয়। আপনার নিজের স্বার্থপর কারণে অন্যের প্রতি একটি শিশুকে প্ররোচিত করা এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসা ভালো হবে। সাবধানে চিন্তা করে গোপনে আপনার ব্যবসায়িক পরিকল্পনা সম্পাদন করুন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আপনার কাজের দিনটি আজকের জন্য যথেষ্ট মসৃণ। আজ আপনি হয়তো বহুদিন ধরে পড়ে থাকা কাজের বা সমস্যার সমাধান করতে পারবেন। রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটির সদব্যবহার করুন। আজ সমস্ত দিক দিয়ে উপলব্ধি করবার দিন। আশ্চর্যজনকভাবে কোন আর্থিক লাভ পাবেন। কানুনি মামলায় আপনার আজকে জিত হবে। এগিয়ে গিয়ে সমস্ত সুযোগের লাভ ওঠান। স্বাস্থ্য, মাদক সেবন থেকে আজ দূরে থাকুন।
একাগ্রতার জন্য ধ্যান করুন। আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আজ কিছুটা নাজুক থাকবে, কিন্তু চিন্তার কোন কারণ নেই। আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে, ঠিক থাকবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে হনুমানজির আরতি করুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। অবিবাহিত লোকেরা আজ একা থাকতে উপভোগ করবে। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারো হয়ে গেছেন, তাহলে আর একবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, আজ বট কেনাকাটার দিন ভালো। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। কর্মক্ষেত্রে নিজের স্থান প্রতিষ্ঠার জন্য কাজের প্রতি মনোযোগ দিন। কোনো সরকারি স্কিমে টাকা বিনিয়োগ করার আগে নিয়মগুলি জেনে নেওয়া ভালো। আজ আপনি নিজের কাজে লক্ষ্য দিলে ভুলগুলিও ধরা পড়বে। তবে আপনি আপনার উপরওয়ালাকে যে কোনভাবে আকৃষ্ট করার চেষ্টা করবেন যা ঠিক নয়। আজ সহজভাবেই অফিসে দিন কাটান। আজ কারুর সাথে দেনা পাওনা বা পার্টনারশিপ করার সময় খুব সাবধান থাকবেন। জরুরি নয় যে সবার প্রস্তাবই খারিজ করে দেবেন, কিন্তু পার্টনার নির্বাচন করার সময় সাবধানতা অবলম্বন করবেন। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে। আর এতে আপনি বেশ ঝরঝরে বোধ করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝার ও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকে দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজ সম্পূর্ণ করতে পরিশ্রম করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি অন্যদের সমস্যা সমাধান করাতে তাদের নিশ্চয়ই মদত করবেন।
আজ আপনি নিজের স্থির আর অন্যদের মদত করার যোগ্য পাবেন। আপনার অন্যদের মদত করাতেই শুধু খুশি হবে না, তাদের চেহারায় খুশি দেখেও খুশি হবে। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু পুরানো টাকা ফেরত পেতে পারেন, যার কারণে আপনার আর্থিক সমস্যা শেষ হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। কম্পিউটার এবং মিডিয়া সম্পর্কিত ব্যবসায় কিছু ভালো সুযোগ প্রত্যাশিত। যারা প্রাইভেট কাজ করছেন তাদের কাজের চাপ বেশি থাকবে, কিন্তু আপনি সময়ের আগেই সবকিছু শেষ করে ফেলবেন। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে, এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমাতে প্রচেষ্টা বাড়ান। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরে প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার পরিবারে কিছু বিশেষ সম্মান পেতে পারেন। অচেনা মানুষ থেকে দূরত্ব বজায় রাখুন। অবিবাহিতদের কোনোভাবেই তাড়াহুড়ো করা উচিত নয়। আজ আপনার জীবন সঙ্গীর সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। আপনার প্রিয়জনের সাথে কথা বলার সময় আপনাকে রাগ এবং বিরক্তি নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন, কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কোনো ভুল উপায়ে অর্থপ্রাপ্তি। আপনার যদি কিছু করার চিন্তা থাকে তা আপনার মন থেকে মুছে ফেলুন, তবে এটি আপনার জন্য ভালো হবে। ব্যবসা সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য সময় অনুকূল। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যারা লক্ষ্যভিত্তিক কাজ করে তাদের পরিচিতির মাধ্যমে সক্রিয় থাকা উচিত। আজ হয়তো কোন কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপে ভালো ফলাফলই পাবেন। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন।
আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, শরীরে জল পরিমাণ কম থাকায় ক্লান্ত বোধ হতে পারে। তরল খাবারের প্রতি আরও মনোযোগ দিন। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার পরামর্শ নেওয়া দরকার। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বন্ধুদের পরামর্শ সৌভাগ্য বয়ে আনবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে দুশ্চিন্তা থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির কাজে অগ্রগতি হবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। মানুষের চাহিদা মাথায় রেখে করা কাজ আপনার জন্য উপকারী হবে। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন। আপনাকে যথার্থ লাভ করতে হলে আর্থিক স্থিতি সুদৃঢ় করে নতুনভাবে নতুন সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং বাজে খরচ থেকে সাবধান হতে হবে। এবং আপনি কোনো বিশাল পরিমাণ টাকা কোথাও নিবেশ করবেন না যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছেন যে তার থেকে আপনার অধিক লাভ আসছে। স্বাস্থ্য, আপনি মাথা ভারী অনুভব করতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। আজ দুর্ভাগ্যবশত আপনি নিজেকে কুঁড়ে ও অনুৎসাহিত বোধ করবেন। আপনি জানেন নিয়ে জিমে যাওয়া উচিত, কিন্তু আপনি যাবেন না। খেয়াল রাখুন যে ভালো আহার নিন, নতুবা আপনার শরীর খারাপ লাগতে শুরু করবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব বাড়বে এবং সকালে আপনি এখনই এনার্জেটিক বোধ করবেন। আপনি আপনার আত্মসম্মান রক্ষার জন্য কোনো ধরনের আপোষ করতে চান না। নববিবাহিত দম্পতি আজ একে অপরের সাথে তাদের চিন্তাভাবনা ভাগ করবে। সম্পর্ককে সতেজ রাখতে নতুন কিছু করতে থাকুন।
অবিবাহিত ব্যক্তিরা দিনের শেষে একটু একাকী বোধ করবেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময় আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। ধাতু সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত ব্যক্তিদের বড় ঝুঁকি নেওয়া এড়ানো উচিত। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। কিছু লোক নতুন চাকরি খোঁজার দিকে বেশি মনোযোগী হবে। কর্মবিষয়ক কোন ঝামেলা আপনাকে চিন্তিত করতে পারে, তবে নিজের চোখকে মূল লক্ষ্যে রেখে এগোলে কোনো সমস্যা হবে। মাথা ঠান্ডা রাখুন। আপনার বুদ্ধিদীপ্ত ও চটজলদি সিদ্ধান্ত আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে এই সময়ে বাড়ির বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নবান হওয়া দরকার। শরীর সংক্রান্ত অসুবিধা দেখা যায়। আপনি বুঝতে পারবেন যে আপনার কোন অসুখ নেই, কিন্তু এসব আপনার জীবনযাত্রায় বেশি দৌড়ঝাঁপের ফল। এই জন্য জীবনযাত্রার ছন্দে কিছু পরিবর্তন আনা দরকার। আর কিছু কিছু কাজে ব্যস্ত থাকুন, অলস হয়ে বসে থাকবেন না, তাহলে আপনার অসুবিধা বাড়তে থাকবে, অসুবিধা বাড়তে থাকবে।